edutubebd.com এর আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মারুফ। আজকে আমরা আলোচনা করব আমাদের বহুপদী ও তার সমীকরণ চ্যাপ্টারটি। আজকে আমাদের লেকচার নাম্বার 6। তো গত পর্বে আমরা অনেকগুলো ম্যাথ করেছিলাম, বলেছিলাম যে পরবর্তী পর্বে কিছু ম্যাথ করব, সেই ম্যাথগুলি আজকে আমরা করব। থিওরি পার্টে আপাতত আমরা হাত দিচ্ছি না, এই ম্যাথগুলো শেষ হয়ে গেলে আমরা তারপর আবার পরবর্তী থিওরি পার্টে চলে যাব। তো আশা করি তোমরা ম্যাথগুলো করার জন্য আমার সাথেই থাকবে এবং ধৈর্য ধরে থাকবে। তো চলো কিছু ম্যাথ করা যাক। আমি ম্যাথগুলোর ক্যালকুলেশনটা লেন্দি বলে আমি আগে থেকে তুলে রেখেছি, এগুলো তোমরা পারবে। যেই পার্টটুকু তোমাদের সমস্যা হতে পারে সেই পার্টটুকু আমি দেখে দিব। তো আমাদের একটা ম্যাথ দেওয়া আছে, ম্যাথটা দিয়ে বলা আছে যে x square plus p x plus q equals to 0 একটি দ্বিঘাত সমীকরণ, তার দুটি মূল বলে দেওয়া আছে আলফা এবং বিটা। এটা বলে দেওয়া হলে আমাদেরকে দেখাতে হবে যে q x square minus p square minus 2 q into x plus q equals to 0, এটা আরেকটা সমীকরণ। আমাদেরকে দেখাতে হবে। এতক্ষণ আমরা করেছি যে একটা সমীকরণ আমরা কিছু মূল দেওয়া ছিল, সেই মূল থেকে আমরা সমীকরণটা বের করেছি। এখন উল্টা জিনিস, আমাদেরকে একটা ইকুয়েশন দেওয়া আছে, আমাদেরকে আরও একটা ইকুয়েশন বলে দেওয়া আছে এবং সেই সাথে সেটা বলে দেওয়া আছে যে ওই ইকুয়েশনের একটা মূল আলফা বাই বিটা, এটা আমাকে প্রুফ করতে হবে যে এটা আমাকে দেওয়া ইকুয়েশন এবং এটার দুটা রুট হচ্ছে আলফা বিটা। আরেকটা ইকুয়েশন দিয়ে বলে দেওয়া আছে যে আলফা বাই বিটা এই সমীকরণের একটি মূল হবে, সেটা প্রমাণ করে দেখাও। তো সেটা আমরা কিভাবে করব? সেটা আমরা যেভাবে করব, আমরা প্রথম যে ইকুয়েশনটা দেওয়া থাকে এটা দেওয়াই থাকে আমাদেরকে হেল্প নেওয়ার জন্য, সেই হেল্প নেওয়ার ইকুয়েশন থেকে আমরা কিছু হেল্প নিব, তারপর আমরা ইকুয়েশনটাকে সলভ করে দেখাবো যে তার একটি মূল হচ্ছে এক্স এর একটা ভ্যালু বের করবো আলফা বাই বিটা। তো এভাবে আমাদের ম্যাথটি শেষ হবে। তো প্রথম কাজ, প্রথম ইকুয়েশন থেকে হেল্প নেওয়া আর এইটাকে বোঝা। এখন আপনাদেরকে বলা আছে যে সেকেন্ড ইকুয়েশনটা এইটার একটা মূল আলফা বাই বিটা, এটা বের করে দেখাও। আপনাদেরকে হয়তো এভাবে লেখা থাকতে পারে আলফা বাই বিটা না লিখে যে আলফা বিটা ইনভার্স একটি মূল হবে এটা দেখাও, অথবা বিটা ইনভার্স আলফা ইনভার্স এটা একটা মূল হবে এটা দেখাও। তো এই দুটা জিনিস হতে পারে, তিনটা ফর্মেট যে কোনো একটা ফর্ম্যাট লেখা থাকতে পারে যে একটি সমীকরণের মূল এটা হবে সেটা দেখাও। তো আমরা চলে যাই, হেল্প নেওয়ার জন্য চলে যাচ্ছি আলফা প্লাস এই প্রথম ইকুয়েশনটাতে। এটা আমাদের এখানে লেখা আছে, সো আমি এটা মুছে দিচ্ছি এখান থেকে। আপনারা এখান থেকে খেয়াল করুন যে এই সমীকরণে আলফা বিটার দুটো মূল, তাহলে মূলদ্বয়ের যোগফল কত? মূলদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস পি, মূলদ্বয়ের গুণফল কত? মূলদ্বয়ের গুণফল হচ্ছে কিউ। একটা সুবিধার ব্যাপার বা অঙ্কটা এই জন্যই করা যে এখানে দেখুন আমাদের যে ইকুয়েশনটা বের করতে হবে সেখানে কিউ এক্স স্কোয়ার আছে, সেখানে পিও আছে, তাই না? কিউ আছে, পিও আছে। আর পি কিউ এর ভ্যালু আমরা কোথা থেকে পাচ্ছি? এই আলফা প্লাস বিটা থেকে পাচ্ছি, আলফা ইন্টু বিটা থেকে পাচ্ছি। তাহলে আমি এখানে কিউর বদলে কি বসাবো? কিউর বদলে বসাবো আলফা বিটা। তাহলে আমি এই লাইনটা পরে থেকে করে ফেলেছি, আপনাদের জন্য এখানটা ফাঁকা রেখেছি যে কিউর বদলে বসাবো alpha beta x square minus p স্কোয়ারের বদলে কি বসাবো? পি স্কোয়ারের বদলে বসাবো এই যে আলফা প্লাস বিটা। তাহলে minus alpha plus beta square করলে মাইনাসটা উঠে যাবে, এটা whole square minus 2 q, কিউর বদলে বসাবো alpha beta, 2 alpha beta প্লাস কিউর বদলে বসাবো আলফা বিটা ইকুয়ালস টু 0। তাহলে পরবর্তী লাইন আমি কি করলাম, আমি কিছুই করিনি, এইটার মতো করে এটা লিখলাম, তারপর যে আলফা প্লাস বিটা স্কোয়ারকে ভাঙালাম, তারপর রেখে দিলাম, এটা ভাঙানোর পর যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করে আমি এক্স দিয়ে হ্যাঁ এক্স দিয়ে গুণ করে দিলাম। এক্স দিয়ে গুণ করার পর আমাদের কাছে থাকতেছে জাস্ট এই কোয়ান্টিটিগুলো থাকতেছে। এরপর আমরা কি করলাম, আলফা এক্স কমন নিলাম, তাহলে থাকতেছে বিটা এক্স মাইনাস আলফা, আর বিটা কমন নিলে থাকতেছে beta x minus alpha equals to 0। এই জিরোগুলো দিতে ভুলেন না আপনারা, তাহলে ম্যাথটা জিরো দিয়ে দিবে টিচার। তো এটা হওয়ার পর আমাদের কাছে এক ক্লাস দুইটা ইকুয়েশন আসবে, একটা হচ্ছে বিটা এক্স মাইনাস আলফা এবং alpha x minus beta equals to 0, তাই না? তো দুইটা ইকুয়েশন যখন চলে আসলো, এখানে সবাই একটা ভুল করবেন বা একবার অ্যাটেম্প নিয়ে আরবার পরবর্তীবার সঠিকভাবে করবেন, কিন্তু ভুল অ্যাটেম্পটা করা মানে টিচারের কাছে আপনার ইমপ্রেশনটা খারাপ হবে। সেই কাজটা না করে আপনার প্রথমেই দেখবেন যে আপনাদের মূলে বলা হয়েছিল এক্স ইকুয়ালস টু, আমাদেরকে দেখাতে বলা হয়েছিল যে x equals to alpha by beta একটা সমীকরণ একটা মূল, সেটা দেখাও। তো দেখুন আপনি এই দুইটা ইকুয়ালস টু 0, তাই না? হয় এটা 0 না তো এটা 0, এভাবে করবেন। কিন্তু খেয়াল করে দেখবেন যে কোনটা করলে, কোনটাকে ধরলে x equals to alpha by beta আসবে। অবভিয়াসলি বিটা এক্স মাইনাস আলফাকে ধরলে x by beta, x equals to alpha by beta আসবে। তো আপনারা এইটাকে হাতে দিবেন না, এটাকে রেখে দিবেন, এটাকে রেখে দিবেন। তাহলে beta minus x equals to 0, এটা নিয়ে কাজ করুন। তাহলে এটা নিয়ে কাজ করলে কি হবে, beta x equals to alpha হবে, then x equals to alpha by beta আসবে। তো এইভাবেই আমাদের প্রুফ করা হয়ে যাবে যে কিউ এক্স স্কোয়ার মাইনাস এই সমীকরণটার একটা মূল হচ্ছে আলফা বাই বিটা। হ্যাঁ, ম্যাথটাকে আমি কমপ্লিকেট করে ফেললাম কিনা, কমপ্লিকেটেড করে ফেললাম কিনা আমি জানি না, বাট ব্যাপারটা আমি একবার একদম থোড়াই বলে দিচ্ছি। প্রথমে আপনাদের যে ইকুয়েশনটা দেওয়া আছে সেই ইকুয়েশন থেকে আলফা প্লাস বিটার এবং আলফা বিটার একটা ভ্যালু নেবেন, সেটা আসবে মাইনাস পি এবং কিউ। সেই ভ্যালুগুলো যেই ইকুয়েশনের মূল বের করতে বলা হয়েছে, দেখাতে বলা হয়েছে, সেই ইকুয়েশনে বসাবেন। বসানোর পর সিম্পল ক্যালকুলেশন করলে আপনাদের এই পর্যন্ত চলে আসবে। লাস্ট লাইন একটু সতর্ক থাকার ব্যাপার, এই ক্যালকুলেশনগুলো ঠিকমতো করলে এখানে এসে সতর্ক হওয়া লাগবে যে x equals to alpha by beta যেই ইকুয়েশন থেকে যেই ফর্ম থেকে আসবে সেটাতে হাত দিতে হবে। বিটা এক্স মাইনাস আলফাতে হাত দিলে এটা আসবে। আপনি যদি এটাতে হাত দেন যে আলফা এক্স মাইনাস বিটাতে হাত দেন, দেখুন কি হবে, অবস্থাটা কি হবে আপনার দাঁড়াবে। তাহলে আলফা এক্স ইকুয়ালস টু হচ্ছে বিটা, তার মানে এক্স ইকুয়ালস টু দাঁড়াবে বিটা বাই আলফা। আপনি কিছু ভুল করেন নাই, আপনি অবভিয়াসলি কিছু ভুল করেন নাই। আপনাকে দেখাতে বলা হচ্ছে একটি মূল হবে এটা, তাহলে অপর মূলটি এইটা, কিন্তু আপনার তো এটা চাওয়া হয়নি, তাই না? আপনাকে যদি দেখাতে বলা হয়নি, তাহলে আপনার অযথা কেন করবেন সেটা? অবশ্যই সময়ের অপচয় হবে এবং টিচারের কাছে আপনি ইমপ্রেশনটা খারাপও হবে, আর আপনার সেটা করার দরকার নেই, শুধু শুধু টেনশন নেওয়ার দরকার নেই। তো আপনি এটাতে কোনো হাত দিবেন না, এটা করার দরকারও নেই। আপনি just beta x minus alpha এটা ধরে x equals to alpha বা বিটা ফর্মে লিখে দিবেন। আর এটাকে যদি আমি আরেকবার বলেছিলাম যে এটাকে যদি আলফা বিটা ইনভার্স ফর্মে লেখা থাকে মূলের দেখাও, ঘাবড়াবেন না, এটা এই ফর্মে লেখা থাকতে পারে, বিটা ইনভার্স আলফা ইনভার্স একটা মূল হবে, সেটা দেখাও, ঘাবড়াবেন না, করে ফেলবেন, একই আসবে, এটাই আসবে।
এটাকেই লেখা যাবে পরবর্তী লাইনে যে x equals to x beta inverse বা x equals to beta inverse alpha inverse, তাই না? সো আপনারা ঘাবড়াবেন না, এভাবে ম্যাথটা করে ফেলবেন। পরবর্তীতে 11 নম্বর একটা ম্যাথ ছিল, আমি বলেছিলাম যে ম্যাথটা একটু লেন্দি ছিল, আমি পরবর্তী পর্বে করব, সেই ম্যাথটা আমরা এখন করব। একটু ধৈর্য ধরে সাথে থাকুন, ম্যাথ করতে করতে বোরিং লাগতে পারে, তো সেক্ষেত্রে একটু পজ করে দিয়ে বসে থাকুন, মাথাটা ঠান্ডা করুন, তারপর বইয়ের এই ম্যাথটা দেখুন। 11 নম্বরের ম্যাথ এটা যে বলে দেওয়া আছে x square plus b x plus c equals to 0 সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, তার মূল হচ্ছে মূলদ্বয়ের অনুপাত হচ্ছে m is to n। আগেও আমরা করেছি 4:5 বা 3:4 দিয়ে ম্যাথ করেছিলাম। তো আমাদেরকে বলে দেওয়া আছে দুইটা মূলদ্বয়ের অনুপাত হচ্ছে m is to n। আমাদেরকে প্রুফ করতে হবে root over m by n plus root over n by m plus root over b by a equals to 0, এটা আমাদেরকে প্রুফ করতে হবে। তো এটা প্রুফ করার জন্য আমি আগের ম্যাথগুলোর মতোই করে ধরবো যে সমীকরণের মূল হচ্ছে এম আলফা আর এন আলফা। তাহলে মূলদ্বয়ের যোগফল কত? মূলদ্বয়ের যোগফল হচ্ছে m alpha plus n alpha, মূলদ্বয়ের যোগফল এটা হচ্ছে। কিন্তু আমরা কি জানি মূলদ্বয়ের যোগফল মানে কি? যেহেতু আমাদের বলে মূলদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ, জানতাম না সবসময় আমরা, যেহেতু সমীকরণটা হচ্ছে এটা, তাহলে মূলদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ। তাহলে আমি লিখতে পারি আলফা নিলে m plus n equals to হচ্ছে মাইনাস বি বাই এ। তারপর এম প্লাস এন এর একটা ভ্যালু দরকার আমার, এম প্লাস এন এর হচ্ছে গিয়ে minus b by alpha a। এইটাকে আমি সাইড করে লিখে রাখবো, এটা আমার দরকার। তো এটাকে আমি লিখবো হচ্ছে, এখানে লিখে রাখি সাইডে যে m plus n equals to আমি বের করেছিলাম minus b by alpha a। এখন আমি মূলদ্বয়ের গুণফল বের করবো। মূলদ্বয়ের গুণফলটা সোজাই হবে, মূলদ্বয়ের গুণফল হবে m alpha into n alpha, এটা ইকুয়ালস টু হবে হচ্ছে সি বাই এ। ও, এইখানে একটা ভুল তোলা হয়েছিল, যেটা ছিল আগের মতো করেই যে x square plus b x plus c না, আমাদের ইকুয়েশনটা ছিল x square plus b x plus b equals to 0, কারণ এখানে যদি সি দেওয়া থাকতো তাহলে প্রুফে আমাদের এখানে বি বাই এ থাকতো না, নিচে থাকতো। তো ইকুয়েশনটা ছিল x square plus b x plus b equals to 0, তাহলে এখানে হবে, এটা হবে বি বাই এ, তাহলে এখানে আসবে আমার alpha square m n equals to হচ্ছে বি বাই এ, তাহলে আমার এম এন এর ভ্যালু একটা বেরোচ্ছে, এম এন এর ভ্যালু হচ্ছে বি আলফা স্কোয়ার এ। এটা হচ্ছে আমার এম এন এর ভ্যালু বেরোলো গুণফল। আমি ভুলটা করেছিলাম x square plus b x plus c লিখে ফেলেছিলাম, সেটা সি না, সেটা হচ্ছে x square plus b x plus b equals to 0। সমীকরণের দুটা মূলদ্বয়ের অনুপাত যদি এম is to N হয় তাহলে এটা প্রুফ করতে হবে। আমি এই জিনিসটা এখানে লিখে ফেলি, এম এন ইকুয়ালস টু হচ্ছে B by alpha square A. এখন আমাদের কাজ শেষ, মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের গুণফল বের করে ফেললাম। পরবর্তী কাজ বাম পক্ষে চলে যাওয়া। এখন আমরা লিখি left hand side equals to হচ্ছে আমার root over m by n plus root over n by m plus root over b by a. আমাদেরকে প্রুফ করতে হবে এটা ইকুয়ালস টু 0 প্রবাবলি, ইয়াপ, এটা ইকুয়ালস টু 0 প্রুফ করতে হবে। সো সেক্ষেত্রে আমরা করবো যে এই দুটোকে যোগ করে ফেলি। যোগ করলে আসতেছে আমার কি আসতেছে, যোগ করলে যেটা আসবে নিচে তো রুট ওভার এম এন থাকবে, আর এখানে রুট ওভার এম আর রুট ওভার এম মিলে এম হয়ে যাবে, এবং রুট ওভার এন আর রুট ওভার এন মিলে এন হয়ে যাবে, প্লাস বি বাই এ। তো এম প্লাস এন এর ভ্যালুটা কত, ও যখন লেখা আছে এম প্লাস এন এর ভ্যালু হচ্ছে minus b by alpha a, R root over M N এর ভ্যালু হচ্ছে minus b by alpha square a plus root over b by a. তাহলে এই দুটাকে যদি সমাধান করি, এই দুটাকে লাইনকে সমাধান করলে আমার আসতেছে minus b by alpha a, আর নিচের অংশে আসতেছে আমার root over b by a into one by alpha. যেহেতু আলফা স্কোয়ার ছিল আমি সেটাকে বাইরে নিয়ে চলে গেলাম, তাহলে আমার থাকতেছে root over b by a into one by alpha, আর এই পাশে থাকতেছে একটা root over b by a. তাহলে এখন এই দুটাকে যোগ করলে এই দুটো অ্যাকচুয়ালি এটা একটা কাটাকাটি চলে যাবে, এবং আমাদের এটা একটা আলফা আলফা কাটাকাটি যাওয়ার পর আমাদের হাতে থাকবে মাইনাস, অ্যাকচুয়ালি থাকবে minus root over b by a এবং plus root over b by a, alpha alpha এখান থেকে কাটাকাটি চলে গেল। তাহলে আমাদের পরবর্তীতে রয়ে গেল একটা জিরো, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। তো আপনাদের প্রুফটা শেষ হলো। এই ম্যাথটা দেখে খুব কমপ্লিকেটেড মনে হতে পারে যে এই ম্যাথটা এরকম আছে, দুটা অনুপাত দেওয়া আছে, এই রুট ওভারগুলো কীভাবে করবো, সেগুলো কিছুই না, মূলদ্বয়ের যোগফল এবং গুণফল বের করলে ইজিলি হয়ে যাবে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে এই পোর্শনটাকে। দেখেন এখানে এসে আপনারা ঘাবড়ে যাবেন যে কি করবো, এখান থেকে কিছু করতে হবে না, নিচের পার্ট থেকে আলফাটাকে বের করে নেন। আলফাটাকে বের করে নেওয়ার পর জাস্ট সিম্পলি লেখেন, লেখার পর আপনাদের এই পার্টটা চলে আসবে। তো এইভাবেই হয়ে যাবে, এরপর আর কিছু করার নেই। জাস্ট খেয়াল রাখতে হবে এই অংশটুকুতে, যে এই অংশটুকু আপনি যাতে ভুল না করেন। আর এটা আসলো যে বি বাই আলফা মানে হচ্ছে root over b by alpha into root over b by alpha, তাই না? এটা মানে তো এটা যেমন 2 মানে হচ্ছে আমাদের root over 2 into root over 2। তো সেই কাজটা আমি করেছি এবং সেটা এখানে ইউজ করে আমি মাইনাস এটা নিয়ে চলে আসছি, যেহেতু আগে একটা মাইনাস ছিল আর ইকুয়ালস 0 আসলো। তো আজকে আমি আর কোনো ম্যাথ করবো না, আজকের এপিসোড এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্বে আমরা চ্যাপ্টারের বাকি ম্যাথগুলো করবো। এবং আগেই বলেছি চ্যাপ্টারটা অনেক বড়, সো আপনারা আমাদের সাথেই থাকবেন ধৈর্য ধরে। আল্লাহ হাফিজ।